13টি মুসলিম পরিবারের সবাইকে হত্যা করলো। শেখ বোরহানউদ্দিন চলে গেল ঢাকার পাশে সোনারগাঁয়ে। সেখানে একজন মুসলিম শাসক ছিলেন, বললেন, "আমরা অত্যাচারিত মজলুম, আমাদের সাহায্য করেন।" সেখান থেকে কয়েকবার অভিযান চালিয়ে গৌর গোবিন্দকে পরাজিত করা গেল না। এবার শেখ বোরহানুদ্দিন দিল্লির কাছে চলে গেলেন নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। সেখান থেকে বেশ কয়েকবার অভিযান চালিয়েও গৌর গোবিন্দকে পরাজিত করা গেল না। সর্বশেষ একটা বাহিনী প্রেরণ করা গেল, যেই বাহিনীতে শাহজালাল ইয়ামানি এবং তার 360 মুরিদ যুক্ত হলেন। শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া বা তার মুরিদরা সিলেটে অভিযান চালিয়েছে, রাজা গৌর গোবিন্দ পালিয়েছে। আজকে 700 বছর পরে গৌর গোবিন্দের একজন অনুসারীও বাংলাদেশ থেকে পালিয়েছে। আপনারা সিলেটের মানুষ, ইতিহাস জানতে হবে। তারা কিন্তু গৌর গোবিন্দের ইতিহাস জানে। তারা জানে শাহজালালের তরবারি নিয়ে যদি আবারও বীর বাঙালিরা জেগে ওঠে, এই দেশে পৌত্তলিকতা থাকবে না, এই দেশে মূর্তি পূজারীদের আস্তানা থাকবে না, এদেশে ইসকনের আস্তানা থাকবে না। 1500 বছর আগে একজন যুবক যদি কয়েকজনকে নিয়ে ভারতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারে, এই মোহাম্মদ বিন কাসিমের অনুসারী 17 বছরের যুবক বাংলাদেশে লাখো আছে, 18 বছরের যুবক বাংলাদেশে লাখো আছে, 19 বছর, 20 বছরের যুবক লাখো আছে। আলেম ওলামারা তাদের জাগ্রত করতেছে। তারা যদি জাগ্রত হয়, ঢাকায় নয়, দিল্লি পর্যন্ত ইসলামের পতাকা উড্ডীন হবে, উড্ডীন হবে।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। শাহপরানের তলোয়ার। আলেম উলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তাকবীর!
শাহজালাল ইয়ামানি যখন আল্লাহর উপর ভরসা করে লড়াইয়ে যুক্ত হয়েছেন, মুসলমানদের বিজয়ী করেছেন কে? ইসলাম ছাড়া বিজয়ী হওয়া যাবে না। এই জন্য সব তন্ত্রমন্ত্র ছেড়ে আমরা চাই এদেশে ইসলামী শাসন চালু হোক, কথা ঠিক না বেঠিক? আমি যদি মুসলমান হয়ে থাকি, আমার আপত্তি কেন থাকবে? তোমরা যদি প্রমাণ করতে পারো, আসো, তুমি তন্ত্রমন্ত্র নিয়ে বসো, আমি ইসলাম নিয়ে বসবো। তুমি তন্ত্র মন্ত্রের পক্ষে একটা যুক্তি দিলে আমি ইসলামের পক্ষে হাজারটা যুক্তি দিতে পারবো। সবচেয়ে বড় হচ্ছে, তোমরা তো তন্ত্র মন্ত্র দিয়ে দেখেছো, এই তন্ত্র মন্ত্রের সার কথা, আসল কথা কি জানেন? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ বলতেন, अगर जरूरत हो तो गधा को बाप बना लो। যদি প্রয়োজন হয় তো গাধারে কি বানাও? अगर जरूरत खत्म हो जाए तो बाप को गधा बना लो। এখন প্রয়োজন শেষ, এখন কি করো? বাপের গাধা ডাকো। আছে না নাই? এই কুরবানি দিয়ে দেবো আগে মুসলিমরে। মুখে চাপা ধরেন, আওয়াজ হইলে আবার চাপা ধরবেন। ঠিক। পাঠাই দেন বর্ডারে। প্রচলিত তন্ত্রমন্ত্র দেখছেন, নির্বাচন যদি আসে, আপনি চা বাগানে কাজ করতেছেন, আহা, হাতে কাদা মাটি জড়াইয়া ধরে বলবে, বাপ, চাচা, জ্যাঠা, কথা ঠিক না বেঠিক? ওই যে अगर जरूरत हो गधा को बाप बना लो। নির্বাচন শেষ, পাশ করছে, আহা, এখন যান দেখি, গেটে কুত্তা থাকবে, আপনি কুত্তা দেখে বাপ বাপ করে দৌড়াইবেন। এসব তন্ত্র মন্ত্র দেখেছি অনেক। আমি বলি।